সোমবার দুপুর দুইটায় একত্রিশ রাধাকিশোরপুর ব্লক কংগ্রেসের উদ্যোগে বারো দফা দাবির সমর্থনে উদয়পুর পৌর পরিষদের মুখ্য নির্বাহী আধিকারিক ত্রিদীপ সরকারের নিকট এক গণ ডেপুটেশন দেওয়া হয়। এদিন প্রথমে উদয়পুর জেলা কংগ্রেস ভবনে দলীয় কর্মীরা জমায়েত হয়। পরে এক মিছিলের মধ্য দিয়ে পৌর পরিষদের সামনে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। মিছিলটি উদয়পুর রামকৃষ্ণ আশ্রম রোড, জামতলা টাউন হল ও শিশু পার্ক হয়ে পৌর পরিষদের উদ্দেশ্যে রওনা দেয়। পরে পাঁচজনের একটি প্রতিনিধি দল পৌর পরিষদের মুখ্য নির্বাহী আধিকারিক ত্রিদীপ সরকারের সাথে বৈঠকে মিলিত হয়। এই দিনের ডেপুটেশনে প্রতিনিধি দলকে মুখ্য নির্বাহী আধিকারিক আশ্বস্ত করেন যে বারো দফা দাবি যে করা হয়েছে, প্রতিটি দাবিকে আগামী দিন সমস্যা সমাধান করা হবে বলে আশ্বস্ত করেছে। এমনটাই জানান প্রতিনিধি দলে থাকা ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রশান্ত সিনহা। এছাড়া প্রতিনিধি দলে ছিলেন ব্লক কংগ্রেসের সভাপতি রঞ্জিত দেবনাথ, জেলা কংগ্রেসের সংখ্যালঘু সভাপতি রোশন মিয়া, মহিলা ব্লক কংগ্রেসের সভানেত্রী বল্টি নমদাস ও ওবিসি ডিপার্টমেন্টের রাজ্য সহসভাপতি প্রহ্লাদ ঘোষ সহ প্রমুখ। এদিন ব্লক কংগ্রেস থেকে যে বারো দফা দাবি তুলে ধরা হয় তার মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলি ছিল সোনামুড়া চৌমুহনীর মৎস্য ও মাংস ব্যবসায়ীদের জন্য শেডের ব্যবস্থা করা, উদয়পুর শহরের নিউ টাউন রোড ও সেন্ট্রাল রোড এলাকায় যানজট মুক্ত করা, পৌর এলাকার সকল ওয়ার্ডে ময়লা আবর্জনা প্রতিদিন সাফাই সুনিশ্চিত করা এবং বছরে একশো দিন টুয়েব প্রকল্পের কাজ নিশ্চিত করা ইত্যাদি। এদিন গোটা মিছিলে জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল, রাজ্য প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক মিলন কর সহ বিভিন্ন নেতৃত্বের অংশ নেন। এই দিনের মিছিলে যুব কংগ্রেস ও মহিলা কংগ্রেস এবং অন্যান্য জেলা কংগ্রেসের বিভিন্ন কর্মীদের ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
শহরবাসীরা পানীয় জল পেতে পারে তার জন্য তার জন্য ব্যবস্থা গ্রহণ করা, পৌর এলাকার সকল ওয়ার্ডের ময়লা আবর্জনা প্রতিনিয়ত এবং প্রতিদিন সাফাই করা, সাফাইয়ের কাজটা সুনিশ্চিত করা, ফুটপাত ব্যবসায়ীদের দোকান করার জন্য জায়গাটা নির্দিষ্ট করে দেওয়া, বছরে একশো দিন যে প্রকল্প সেই প্রকল্পের কাজটা চালু করা বা নিশ্চিত করা। উদয়পুর শহরে নিউটাউন রোড, সেন্ট্রাল রোডে প্রায় যানজট দেখা যায়, সেই যানজট মুক্ত করার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা। গ্রীষ্মকালীন সময় পথ চলতে যে মানুষ আছে তাদের জন্য রাস্তার ধারে পানীয় জলের ব্যবস্থা সুনিশ্চিত করা এবং পৌরসভার মধ্যে যে সোশ্যাল অডিট চলতো সেই সোশ্যাল অডিট পুনরায় চালু করা। এই দাবিগুলি নিয়ে আমরা আজকে মিলিত হই।
সিও সাহেব কি মানে কি কইছে আপনাদেরকে?
সিও সাহেব আমাদের দাবি সম্পর্কে সহমত পোষণ করেছেন এবং তিনি এই দাবিগুলি পূরণ করার ব্যাপারে যথাসাধ্য চেষ্টা করবেন বলে তিনি আমাদের প্রতিশ্রুতি।